থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে কি ডিটেক্টেড ভিডিও হতে চলছে আজকেরটা। তো ঘটনা হয়েছে কি যে বাংলাদেশের এখন করুণ অবস্থা, এখন সব জায়গায় করুণ অবস্থা। তো যেই থাম্বনেলটায় যেই ছবিটা দেখলেন, একজন ব্যক্তি শুয়ে মানে নিহত অবস্থায় পড়ে আছে। মানে দৃশ্যগুলা চোখের সামনে ভাসে, কষ্ট হয়। এখন বাজে প্রায় 10টা 12 বাজে। তো এই ঘটনাটা প্রায় 9টা সাড়ে 9টার দিকে আর কি। তো এই দেখেও মানে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে করুণ অবস্থা, বাংলাদেশের অবস্থা একদমই ভালো নেই। এই ঘটনাটা নারায়ণগঞ্জের মধ্যে হয়েছে। আমি পুরো লোকেশনটা বলবো না। টিভি চ্যানেলে হয়তো এই খবরটা পৌঁছে গেছে অলরেডি। আর অনেক ফেসবুক ভিডিও অথবা ইউটিউব ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর যদি না পান তো হয়তো আমি প্রথম। যাই হোক, কিন্তু ঘটনাটা পুরো চোখের সামনে। ওরকম কিছু দেখি নাই, কিন্তু লাশটা আমার চোখের সামনে এখনো ভেসে আছে। কি বলবো, পুরো করুণ অবস্থা। এটা কি রাজনৈতিক বিষয়ে নাকি পারিবারিক বিষয়ে? কারণ যেহেতু ঢাকা শহর, কোনো ক্রমেই এটা পারিবারিক কোনো বিষয়ে এরকম অবস্থা হওয়া ঢাকার মধ্যে সম্ভব না। সম্ভবত এটা রাজনীতিতে জড়িত কোনো তথ্য, রাজনৈতিক কোনো ব্যাপার স্যাপার হবে। কারণ এখন বাংলাদেশের অবস্থা এরকম যে রাজনীতিতেই এইসব ঘটনা বেশি হচ্ছে এবং যার কারণে ধারণা করা যাচ্ছে যে এটা রাজনৈতিক কোনো ঘটনা। কি বলবো বাংলাদেশের করুণ অবস্থার কথা বলতে গেলেও লজ্জা হয়, কারণ আমার বাংলাদেশ, এদেশে থাকি, এদেশেরই জনগণ। অনেক কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু খালি চোখের সামনে ওই দৃশ্যটা ভাসছে, যার কারণে বলতে পারছি না। শুধু এতটুকু আপনাদেরকে বলতে চাই যে একটু সাবধান, সচেতনতা অবলম্বন করুন। কারণ আজকে হয়তো তার সাথে হয়েছে, কালকে কার সাথে হয়, আপনার সাথে হয় না, আপনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে কারোর সাথেই হইতে পারে, স্বাভাবিক। একটু সাবধান হন আর সচেতনতা অবলম্বন করুন। মানে ঘটনা দেখার পর থেকে আর মন মানসিকতা কোনো কিছু মানে ভালোই লাগছে না। অস্থির, শরীর অস্থির অস্থির অনুভব হইতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি তামিম।